যাকাতের অনেকগুলো ফায়দা, লাভ। একটা লাভ হইল যাকাত, যেই মালের যাকাত দেওয়া হবে ওই মালকে আল্লাহ পবিত্র করে দিবেন। সুতরাং মালওয়ালা সময় মতো যাকাত দিতে হবে। আজরাইল যখন দোরের মধ্যে চাপ দিয়া ধরব তখন কয় সব দিয়া দিলাম, কাজ হবে না। সালাবার বিরুদ্ধে আয়াত নাযিল হয়ে গেছে, এখন আর তওবা করলে কাজ হবে না। ঠিক আমাদের আমাদের উপরে যাদের যাকাত ফরজ হয়েছে বেশি পয়সা লাগে না। রূপার ভরি যদি পনেরোশো টাকা হয়, সাড়ে বাউন্ন ভরির দাম কত হবে? সব মিলে আশি থেকে বিরাশি হাজার, পঁচাশি হাজার এই পরিমাণ মাল যাদের রূপা অথবা স্বর্ণ, রূপা স্বর্ণ অল্প কিছু, চার দোকানের কিছু বিস্কিট মিস্কিট আছে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা সূরাতুত তাওবা একশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها وصل عليهم إن صلاتك سكن لهم والله سميع عليم।
রাসূল, আপনি মানুষদের থেকে যাকাত নেন, নিলে কি হবে? যাকাতের অনেকগুলো ফায়দা, লাভ। একটা লাভ হইল যাকাত, যেই মালের যাকাত দেওয়া হবে ওই মালকে আল্লাহ পবিত্র করে দিবেন। কথার কথা, কোন ব্যক্তির এক লাখ টাকার মাল আছে, ওনার দিতে হবে কত? আড়াই হাজার, পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকা যদি দেয় তাহলে ওনার জন্য সাতানব্বই হাজার পাঁচশো টাকা খাওয়া হালাল আছে। কারণ এক বালতি দুধের মধ্যে যদি এক ফোঁটা পেশাব লাগায় দেয়, হালাল না হারাম হয়ে গেছে? তো এক লক্ষ টাকার মধ্যে মানুষ যখন আড়াই হাজার টাকা যাকাত পরিশোধ করে দিবে, তো পুরাটা তার জন্য পবিত্র হয়ে গেছে। আর যদি আড়াই হাজার না দেয় তো ওই এক বালতি দুধের মধ্যে পেশাব এক ফোঁটা, কাউজোর ছোট পোলা পাইন তো মাত্র হইছে তো এটার পেশাব, তাও না, পেশাব তো পেশাব। এখন হইছে করে তাও পেশাব তো পেশাব। পেশাব কি আর দুধ? ওটা দুধ না, ওটা মুত। মুত দুধের মধ্যে লাগাইলে যেমন নাপাক হয়ে যায়, যাকাত তেমন আদায় না করলে পুরা মালটা হারাম হয়ে যায়। এক নম্বর ফায়দা হইল যাকাত আদায়কারীর মাল পবিত্র করে দেন কে?
দুই নম্বর ফায়দা হলো যাকাত দাতার মাল, যাকাত আদায়কারীর মাল, এই মাল যে ব্যক্তি খাবে, সন্তান খাবে, সন্তান গুলোকে আল্লাহ নেককার বানায় দিবেন।
এই জন্য সন্তান উল্টা পাল্টা হয়।
অনেক ক্ষেত্রে খোঁজ নিয়ে দেখা যাবে যাকাত পরিশোধ হয় নাই, হয়েছিল যাকাত আসছে পাঁচ লাখ, দিছে পঞ্চাশ হাজার, পরিপূর্ণ হয় নাই। এই জন্য পঞ্চাশ হাজার দেওয়ার কারণে বাকি সাড়ে চার লাখ টাকা তার উপরে যাকাত ফরজ ছিল, সে নিজেই তো যাকাত খাইছে। না রে বন্ধু না, এক নাম্বার যাকাত আদায় করলে মাল পবিত্র করে দিবেন আল্লাহ। দুই নম্বরে যাকাত আদায়কারী সন্তানগুলোরে নেককার বানায় দিবেন কে? কেন কেন হালাল মাল খাইছে। তিন নাম্বার যাকাত দানকারীর মালের যাকাত দানকারী ইবাদত কবুল করে নেবেন আল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সাথে সাথে আল্লাহ তাআলা যাকাতের কথা বলছেন। যেমন জোড়া জোড়া আসমান জমিন জোড়া জোড়া মানুষ বানাইছেন, জোড়া জোড়া ওয়া খালাকা মিনহা যাওজাহা, জোড়া জোড়া বানাইছেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বিধান দিবেন নামাজ আর যাকাত রে এই দুটারে জোড়া বানাইয়া ইবাদত আল্লাহ ঘোষণা করেছেন। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যেখানেই নামাজের কথা বলছেন সেখানেই আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথা বলছেন। একসাথে মালিক জোড়া ইবাদত দান করেছেন। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম, আপনি যাকাত উসুল করেন, যাকাত উসুল করার দ্বারা মালকে পবিত্র বানায় দেন। ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম, যাকাত টাকা দিলে মাল পবিত্র হয়ে যাবে, এরপরে আপনি এদের জন্য দোয়াও করে দেন। এই জন্য আপনারা যদি কেউ হাদিয়া দেয় তাহলে উল্টা পারলে তারে হাদিয়া দিয়া দিবেন, কিছু আপনার সামর্থ্য অনুযায়ী হাদিয়া দিবেন। যদি এটা না পারেন তো অন্তত তার জন্য দোয়া করে দেন। এটা রসুলের সুন্নত, আল্লাহ তাআলার একটা হুকুম, বান্দা একটা ইবাদত তুমি করো। নবীজির জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একজন মুনাফিক, ভিতরে ভিতরে গন্ডগোল, উপর দিয়া পিটপাট, পিতরে সদরঘাট। নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি বড় অভাবে আছি, সংসার চালাইতে বড় কষ্ট হয়। নাম তার সালাবা। ডেকে বললেন, নবী গো, আমার জন্য দোয়া করে দেন যেন আমাকে আল্লাহ ধন সম্পদ দান করেন। ধন সম্পদ দান করলেই আমি আল্লাহর রাস্তায় খরচ করব, ইসলামের জন্য কাজ করব। নবীজি বললেন, সম্পদ দোয়া করলে আল্লাহ সম্পদ দান করে দিবেন, তবে এই সম্পদ দ্বারা তোমার জন্য এটা উপকার হবে না ক্ষতি হবে তা তো বলা যাচ্ছে না, কারণ সম্পদের কারণে মানুষ বেশিরভাগ গুনাহ করে।
বারবার পিড়াপিড়ি করার পর আল্লাহ রসুল দোয়া করে দিলেন। নবীজি দোয়া করার পরে বেচারা খামার ব্যবসায়ী ছিল, ছাগল টাগল ওট ভেড়া বকরি পালতো। দোয়া করে দেওয়ার পর অল্প কয়েকদিনের মধ্যে তার ভেড়া বকরি অনেক পরিমাণ বাইরা যায়। কথার কথা, গরু ছাগল ওনার তিরিশটা ছিল। দোয়া করার পরে প্রত্যেকটাই যদি একটা করে বাচ্চা দেয়, আর ছাগল তো ঠিক নাই, চার পাঁচটা ছয় সাতটাও দেয়। দেওয়ার কারণে এই পরিমাণ মাল হয়ে গেছে। কিছুদিন পরে উনি আর এই টানবাজার এলাকায় থাকতে পারে না, মদিনার আশপাশে ওনার বসবাস ছিল। খামার বড় বানাইতে হবে। খামার বানানোর জন্য মদিনা থেকে কিছুটা দূরে চলে গেলেন। জামাতে নামাজ পড়তে আসতে পারে না। জোহর আর আসর এখন মসজিদে এসে নামাজ পড়ে, মাগরিব এশা ফজর খামারের মধ্যেই পড়ে, এলাকায় পড়ে। নবীজি জিজ্ঞেস করলেন সাহাবীরা রে, সালাবা কোথায়? জামাতে আসে না, দেখছি না তেমন একটা। সাহাবা একরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সালাবা তো এখন আগের মতো পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়তে আসতে পারে না। কেন? কেন? এলাকাতে চলে গেছে সম্পদ বেড়ে যাওয়ার কারণে। নবীজির দোয়ার কারণে সম্পদ আরো বাইরে যায়, এত বেশি পরিমাণ হয়। কিছু দূর যাওয়ার পরে বন্দর এলাকায় চলে গেছেন, কথার কথা। এরপরে ওনার সম্পদ আরো বাড়ে, ওই এলাকায় আরো বড় খামার করা দরকার, কিন্তু জায়গার দাম বেশি, চিন্তা করছে এখান থেকে হবে না, আরো দূরে চলে যায়। মদিনা থেকে অনেক দূরে চলে যায়। যেই লোকটা নিয়মিত মসজিদে জামাতে নামাজ আদায় করত, উনি এখন সম্পদ বাড়ার কারণে তিন ওয়াক্ত জামাত ছেড়েছেন। কিছুদিন পর পাঁচ ওয়াক্তই জামাত ছেড়ে দিচ্ছে। সাহাবা একরাম থেকে নবীজি খবর নিলেন, কি রে? বলছি ইয়া রাসূলুল্লাহ, অনেক দূরে চলে গেছে সম্পদ বাড়ার কারণে, এখন জামাতে নামাজ আদায় করতে পারে না, মসজিদে আসে না, নিজের খামারে নিজের দোকানে নামাজ পড়ে নাই, শুধু কেবলমাত্র জুমার নামাজ পড়তে আসে। সম্পদ কমার কারণে না বাড়ার কারণে? জামাতে নামাজ ছুটছে সম্পদ কমার কারণে না বাড়ার কারণে? নবীজির জমানায় নবীজির উপস্থিত থাকা অবস্থায় কথা। এক সময় সম্পদ তার এই পরিমাণ বাইরা যায়, জুমাও ঠিক মতো আসতে পারে না। এদিক দিয়ে আল্লাহ তাআলা যাকাতের আয়াত নাযিল করে দিলেন, সূরাতুল তাওবার একশত তিন নম্বর আয়াত নাযিল করলেন, যাকাত উসুল করলেন। সাহাবা একরামকে পাঠায় দিলেন নবীজি, যাকাত উসুল করো। ওই জায়গায় বনি সুলাইম গোত্রের একজন মানুষ ছিল, ধনী মানুষ।
উটের খামার ছিল ওনার। ওনার কাছে যাওয়ার পর ওনাকে যখন চারটা দেওয়া হলো, এইভাবে যাকাতের হুকুম আসছে। বনি সুলাইম গোত্রের মানুষ ডেকে বললেন, আল্লাহর নবীর সাহাবীরা রে, ওটের যাকাত কি পরিমাণ আমার জানা নাই, তবে নবীজি তোমাদেরকে যেভাবে বলে দিয়েছেন ওইভাবে তুমি তোমাদের মন মতো আমার খামার থেকে ওট নিয়ে চলে যাও। এবার সিরিয়ালে সাহাবালা সালাবার সিরিয়াল, যার জন্য নবীজি দোয়া করেছিলেন, সাহাবা একরাম সালাবার কাছে চলে গেলেন, যায় আয়াত শোনাইলেন, যাকাত ফরজ হয়েছে। সালাবা তালিকা দেখা বলে, মুসলমান রাষ্ট্রে মুসলমানদের কোনো ট্যাক্স দিতে হয় না, কর দিতে হয় না, শরীয়তের আইন এটা। অমুসলিমরা ট্যাক্স দিয়ে বসবাস করবে। সালাবা ডেকে বলে, আমার তো মনে হয় অমুসলিমদের ট্যাক্সের মতো ট্যাক্স আদায় করার হুকুম চলে আসছে, বিষয়টা কেমন যেন লাগতেছে। ঠিক আছে, তোমরা আসছো, তবে আমি এখন দিতে পারবো না, এখন চলে যাও, আমি সময় হলে তোমাদেরকে জানাবো অথবা আমি পৌঁছায় দিব, এখন তোমরা যেতে পারো। অথচ লোকটা আগে গরিব ছিল, কার দোয়ায় বড় লোক হয়? ভুলে গেছেন নাকি? কার দোয়ায় বড় লোক হয়? রহম করেছেন কে? দোয়া করেছেন কে? নবীজি দোয়া করেছেন আর দয়া করেছেন আল্লাহ। বান্দা এখন ভুলে গেছে। আমাদের সমাজেও এরকম কিছু পাবলিক আছে, গরিব থাকতে বলে, অসহায়দের অসহায়ত্ব দেখলে ভালো লাগে না, পয়সা হইলে খুব দান করতাম। কিছুদিন পরে দেখা যায় আঙ্গুল ফুইলা কলা গাছ, অন্যান্য বড়লোকের গেটের আশপাশে যাওয়া যায়, যেগুলো আঙ্গুল ফুইলা কলা গাছ হয়ে গেছে ওইটার গেটের আশপাশেও যাওয়া যায় না। আর যেটা বংশগতভাবে বড়লোক, ওর তো বাপ দাদার দেওয়া অভ্যাস, ও যদি গরিব হয় তাও কয় যে আসছে ফিরায় লাভ নাই, কয় ঘরে তো ঠিক মতো, ভিতর থেকে বিবি কয় ঘরে ঠিক মতো খাবার নাই, কয় তারপরেও বাপ দিছে দাদা দিছে, এখন তো পারতেছি না, ঘরে যা আছে ওর থেকে একটু বাইর করে দিয়া দাও। আঙ্গুল ফুলা কলা গাছগুলো বেশি খারাপ আচরণ করে, কারণ ওর বাপ দাদার তো দেওয়ার অভ্যাস নাই, শুধু নেওয়ার অভ্যাস ছিল। সালাবা রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে মুসলমান হলেন, কিন্তু ভিতরে গন্ডগোল থাকার কারণে এই দিক দিয়া সাহাবায়ে কেরাম নবীজির কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সালাবা তো এই কথা বলছে। নবীজি চুপচাপ কোনো কথা বলে না, শুধু এতটুকু ভাবলেন, সালাবারি তোর জন্য তো দোয়া করার আমার ইচ্ছা ছিল না, পিরাপিরির কারণে দোয়া করলাম, আল্লাহ তোরে মাল এই পরিমাণ বাড়াইছেন যে নিজের এলাকায় পর্যন্ত থাকতে পারলি না। কারখানা কারখানা করতে করতে নারায়ণগঞ্জ শহর ছাইরা গ্রামে দেয়া বিশাল কারখানা বানাইছে, একরকে একর জমিন কিনা কারখানা বানাইছে। সালাবা রাদিয়াল্লাহু আনহু রাতের বেলা জিবরাইল আলাইহিস সালাম আয়েশা হাজির, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সূরাতুত তাওবা পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াত, দুইটা আয়াত আল্লাহ নাযিল করেছিলেন। ওয়া মিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাকুনান্না মিনাস সালিহিন। ওয়া নবী গো, এই লোকটাই তো আপনার কাছে ওয়াদা করেছিল, লাইন আতানা মিন ফাদলিহি, যদি আমি আল্লাহ দয়া করে যদি এরে মাল দান করি, ধনী বানায় দিই, লানাসাদদাকান্না, তাহলে সেই ধর্মের জন্য ইসলামের জন্য সদকা করবে, দান খয়রাত করবে। এই লোকটাই তো আপনার কাছে ওয়াদা করেছিল গো নবীজি, লানাকুনান্না মিনাস সালিহিন, এই লোকটা সদকা করবে, বড় নেককার হয়ে যাবে। ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি, পরে আয়াতে আল্লাহ বলেন, আমি যখন এরে দয়া করে ধন সম্পদের মালিক বানায় দিলাম, এবার সব কিছু ভুইলা গেছি, বরং কৃপণতা শুরু করছে। এরপরে রাতের বেলা সালাবার মামা হাজির হয়ে গেছে। রাতের বেলা ঘোড়া দৌড়ে ভাগিনার কাছে হাজির, দেখে বলে, সালাবারে তোর বিরুদ্ধে তো আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছে, আযাব চলে আসবে, কেন তুই আল্লাহর হুকুম যাকাত আদায় করলি না? সালাবা রাতের বেলায় পাঁচশত ভেড়া বকরি নিয়ে হাজির নবীজির দরবারে। ফজরের নামাজে আল্লাহর হাবিব যখন নামাজ পড়ায়, পাঁচশত ভেড়া বকরি যদি মসজিদের পাশে বাইন্ধা রাখি, এগুলোর ভ্যা ভ্যা এক একই তো নামাজের অবস্থা খারাপ। আরো তো তখন মদিনায় তেমন কোন আওয়াজ নাই, ফজরের সময় এমনি চুপচাপ আওয়াজ নাই, নামাজের মধ্যেই টের পাওয়া যায় কিছু না কিছু হয়েছে। সালাম ফিরানোর পর নবীজি জিজ্ঞেস করলেন, কিরে কি ব্যাপার? বলছে এত ভেড়া বকরি কোত্থেকে আসলো? সাহাবা একরাম বললেন, নবী গো, সালাবা পাঁচশত ভেড়া বকরি নিয়ে হাজির হয়ে গেছে। কি ব্যাপার? সালাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকাতের জন্য পাঠাইছিলেন, আমি তখন যাকাত দেই নাই, এখন যাকাত নিয়ে আসছি, হাজির হয়ে গেছি। নবীজি বললেন, সালাবা রে, এখন তো আসমান ওয়ালাই নিষেধ করেছে, তোর যাকাত আর এখন গ্রহণ করা হবে না।
সুতরাং মালওয়ালা সময় মতো যাকাত দিতে হবে। আজরাইল যখন দোরের মধ্যে চাপ দিয়া ধরব তখন কয় সব দিয়া দিলাম, কাজ হবে না। সালাবার বিরুদ্ধে আয়াত নাযিল হয়ে গেছে, এখন আর তওবা করলে কাজ হবে না। ঠিক আমাদের আমাদের উপরে যাদের যাকাত ফরজ হয়েছে বেশি পয়সা লাগে না। রূপার বড়ি যদি পনেরোশো টাকা হয়, সাড়ে বাউন্ন বড়ির দাম কত হবে? সব মিলে আশি থেকে বিরাশি হাজার, পঁচাশি হাজার এই পরিমাণ মাল যাদের রূপা অথবা স্বর্ণ, রূপা স্বর্ণ অল্প কিছু, চার দোকানের কিছু বিস্কিট মিস্কিট আছে, ঘরের মধ্যে আধা ভরি স্বর্ণ, আর পোলা পাইনে বানাই দিছেন রূপা টুপা হাবি দাবি, আর মুদি দোকানের মালামাল আছে, এগুলো মিললা যাকাত ফরজ হয়ে গেছে, হিসাব করেন যাকাত দিতে হবে। নবীজি বলতেছিলেন যাকাত দ্বারা লাভটা কি, এগুলো শোনাইতেছিলেন। যাকাত দিলে, আবার বলি যাকাত দিলে লাভ কি? এক নাম্বার, যাকাত দিলে মালকে পবিত্র করে দিবেন কে? দুই নাম্বার, যাকাত দানকারীর সন্তানগুলো নেককার বানায় দিবেন কে? তিন নাম্বার, যাকাতওয়ালার যিনি যাকাত দান করবেন ওনার ইবাদত কবুল করবেন কি? চার নাম্বার হলো যেই মালের যাকাত দেওয়া হয় ওই মাল নষ্ট হবে না, ওই মালের হেফাজত করবেন কি? যাকাতের মালের হেফাজত আল্লাহ করবেন। এই জন্য কিছু মানুষ দেখবেন দাদাও বড় লোক, বাপও বড় লোক, পোলাপাইনও বড় লোক, এখনো পয়সা শেষ হয় না। খুঁজে দেখবেন এগুলা মানুষের উপরে জুলুম করে নাই, যাকাত ঠিকঠাক মতো আদায় করে। একবার রাগের চোটে একটা থাপ্পড় লাগাইলে পরে আবার ওইটা ওইটা আইনা ধরে খাওয়ায়, আবার গোপনে পাঁচশো টাকা দিয়ে দেয়, কয় ওই সময় রাগের মাথা ঠিক ছিলাম না। আবার কিছু মানুষ দেখবেন বাবা অনেক বড় লোক, কিন্তু পোলাপাইনের অবস্থা খারাপ। কিছু আছে ভিক্ষা করে শুরু করে দেয়, আর কিছু আছে ভিক্ষা করে না তবে কামলা দিয়া খায়। এটার অন্যতম কারণ হলো ঠিকঠাক মতো যাকাত আদায় করে নাই, মানুষের উপরে জুলুম করেছে, আসমানওয়ালা বেজার হয়ে গেছেন। এই জন্য যাকাত না দেওয়ার কারণে মালগুলো ধ্বংস হয়ে গেছে। নবীজি এরকম বয়ান করতেছেন, এক ইহুদি মহিলা পাশ দিয়া যায়, আর বয়ান শোনার পরে প্ল্যান করছে আমি বাড়িতে যায়া বাড়িতে যায়া উনি ওনার মালগুলো হিসাব করছে। মহিলা ব্যবসায়ী মালের হিসাব করে যাকাত আদায় করে দিছে। আশপাশের মানুষ জিজ্ঞাসা করে, কিরে তুই কি মুসলমান হয়ে গেলি নাকি? বলে না না। তাহলে যাকাত দিলি কেন? বলে যাকাত দিছি নিজের লাভে। কেমন লাভ? বলছে মুহাম্মদ এমন ব্যক্তি শুনেছি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। সুতরাং ওই মুহাম্মদ বলেছে যে ব্যক্তি মালের হিসাব করে যাকাত আদায় করবে ওর মাল হেফাজত করবেন কি?
সুতরাং আমার তো মালের হেফাজত দরকার, এই জন্য আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করি নাই, তবে তার কথা বিশ্বাস করেছি, সে সত্য কথা বলে, তার কথার উপর আমল কইরা নিজের লাভের জন্য যাকাত দিয়ে দিলাম। নবীজি রানিং অবস্থায়, জীবিত থাকা অবস্থায় ঘটনা। মহিলা ব্যবসায়ী মানুষ সিরিয়ায় ব্যবসা করার জন্য মাল আনার জন্য পাঠাইছে, কিছু বিক্রি করছে, কিছু নিয়ে আসছে। অন্যান্য ব্যবসায়ীরাও একসাথে যেমন যায় ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, চায়না থেকে মাল আনে, এরকম সিরিয়া থেকে মাল আসতেছে। কয়েকদিন পর সিরিয়ার মালবাহী ব্যবসায়ীরা মদিনায় ঢুকছে। ঢুকার পরে দেখা যায় একজনের চোখ নাই, একজনের ঠ্যাং ভাঙ্গা, একজনের হাত ভাঙ্গা, কারো শরীরে আঘাত। কিরে কি ব্যাপার? বলে ব্যবসা করে যখন আসতেছিলাম, মালামাল নিয়ে আসতেছিলাম, রাস্তার মধ্যে ডাকাতের কবলে পইরা সব মালামালও গেছে, জীবনও অবস্থা খারাপ হয়ে গেছে। ওই মহিলা দৌড়ে আসছে, ইহুদি মহিলা, আমার লোকজন কই? বলে তোমাদের লোক, তোমার লোকজন তো আমাদের সাথেই ছিল, হঠাৎ কি হয়ে গেল দেখলাম না এদের। মহিলা বড় পেরেশান, বলে মুহাম্মদ বলছিল যাকাত দিলে মালের হেফাজত করবেন আল্লাহ, যদি আমার মাল ধ্বংস হয়ে যায় তাহলে মুহাম্মদ রেজা ধর্ম কেন সে ধরনের কথা বলল? কিছুদিন পর দেখা যায় ওই ইহুদি মহিলার ব্যবসায়ের নিযুক্ত কর্মচারীরা ম্যানেজার সহ মদিনার ভিতরে ঢুকে গেছে। একশত ওট বোঝাই করা মাল সিরিয়াল দইরা মদিনায় ঢুকে গেছি। কি ব্যাপার, তোমরা এত মালামাল নিয়ে আসলা কোত্থেকে? আমরা তো ডাকাতের কবলে পড়ে গেলাম। ম্যানেজার ডেকে বলে, কেন পড়লাম? আমরা তোমাদের সাথেই আসতেছিলাম, তোমরা ছিলে আগে আগে, আমরা ছিলাম পিছনে পিছনে। রাস্তার মধ্যে আসার পর আমাদের যে প্রধান ওটটা আছে, যেটা নেতা ওট, ওটা চাক্কা পাংচার হয়ে গেছে। পাংচার মানে পায়ে আঘাত পায়ে, খুরের মধ্যে আঘাত পায়ে ওটা পড়ে গেছে। এইটা যখন পড়ে গেছে, বাকিরা তো রাস্তা চিনে না, আর একটা রাইখা আসলে তো ওটা ওটা তো ডাকাতি হয়ে যেতে পারে। ওই জন্য আমরা সবাই পুরা কাফেলা বন্ধ করে দিলাম। কাফেলা বন্ধ করে এটার চিকিৎসা করার পর সুস্থ হয়ে যখন আমরা রওনা করলাম, সামনে আসলাম, এসে দেখলাম বিভিন্ন জায়গায় রক্ত পড়ে আছে, মালামাল বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় আছে। তখন আমরা বুঝতে পারছি একটা দুর্ঘটনা ঘটছে। এবার মদিনায় আসার পরে জানতে পারলাম অবস্থাকে। ইহুদি মহিলা ডেকে বলে, ও দুনিয়ার মুসলমান শোনো, মুহাম্মাদের এক কথায় মালের যাকাত দিলে মালের হেফাজত করবেন আল্লাহ। কথা সত্য প্রমাণিত হয়ে গেছে। মুহাম্মাদের এক কথা মানার কারণে আমার একশত মালবাহী উট বাইচা গেছে। সুতরাং অন্য ধর্ম আর থাইকা লাভ নাই। মুহাম্মদ যে বলছে ঈমান আনলে নেক আমল করলে পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে, আমিও তার কথায় বিশ্বাস করে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। এক কথায় যাকাতের ঘটনা দিয়া ওই ইহুদি মহিলা মুসলমান হয়ে গেছে। আর যদি যাকাত না দেয়, আল্লাহ বলেন সূরাতুত তাওবার চৌত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন
والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم।
এক কথায় এগুলারে যাকাত না দেওয়ার কারণে শাস্তি দেওয়া হবে। কি শাস্তি? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম। এই পয়সাওয়ালা যেগুলো যাকাত দেয় না, এই মালগুলারে ওই কামারের দোকানে দেখবেন যে লোহা গরম করে, লোহা গরম করার কারণে লোহাটা লাল টকটকা হয়ে যায়, ওটা কিন্তু ধরার সম্ভব না। ওই রকম টকটকা লাল পোড়া মালগুলারে আল্লাহ বলেন জিবাহুহুম ওয়া জুনুবুহুম, কপালের মধ্যে স্যাক দিবে স্যাক। গ্রামের মানুষ আগে বলতো কাশি পোড়া দাগ দেয়, জাহান্নামীদেরকেও যাকাত না দেওয়ার কারণে এরকম কাশি পোড়া দাগ দিব। কাশি পোড়া দাগ কোন জায়গায় দিব? আল্লাহ কোরআনে বলেন ইয়াউমা ইহমা, এক নাম্বার কপালে, এরপরে সাইডে দিব, এরপরে এই পাশে দিব, পিঠেও দিব, যেন আশপাশের মানুষ কেউ দেখাই। কারণ জাহান জান্নাতে যাওয়ার আগে জাহান্নামীদের তো কোনো পোশাক টোশাক থাকবে না, উলঙ্গ থাকবে, সবাই দেখাই চিনতে পারবে। ও বন্ধু, সংক্ষেপ কথা হলো, যাকাত আপনার আমার দেওয়া দরকার। দিবেন কারে? এতিম, মিসকিন, অসহায়, মাদ্রাসাগুলোর মধ্যে দিবেন, রাস্তায় কত মানুষ পড়ে আছে এদেরকে দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন। হ্যাঁ, তবে আশি থেকে পঁচাশি হাজার টাকা যে ব্যক্তির ক্যাশ আছে ওরে কিন্তু দেওয়া যাইব না। বহু খাচ্চর মানুষ আছে, কিপটা কিপটা মাল গোপনে গোপনে যাকাতের টাকা নিয়ে নিয়ে খালি জমায়, খায়ও না, চলাফেরাও করে না, খোঁজ করে দিতে হবে। আবার কিছু মানুষ ভালো পোশাক টোশাক পরে, আসলে কিচ্ছু নাই, কোনো মালটাল নাই, নগদ আনে নগদে খায় শেষ। এই জন্য খোঁজ করে দিতে হবে। তবে আপনার মাল দিয়ে আত্মীয়দেরকে দিবেন, আত্মীয় স্বজন গরিব গারা এদেরকে দিবেন, এটা হক। দুই নম্বরে এদেরকে দিবেন, গরিব যে কোনো মানুষকে দিবেন, রাস্তায় ইফতার টিফতার করাইতে পারেন, ভোর রাত্রে সাহারির সময় ঘুরে দেখতে পারেন কত মানুষ রাস্তায় পড়ে আছে বা কোনো কিছু খায়টা, এগুলো খোঁজ করে দিবেন, মাদ্রাসাগুলোর মধ্যে দিবেন। তাহলে তালেবে ইলমরা ইলম শিখবে, তাহলে কি হবে? যাকাত দেওয়ার কারণে সদকা দেওয়ার সওয়াবও পাইবেন। আর ও মাদ্রাসায় পড়া কোরআন শিখা যেই নেক আমল করবে, এই নেক আমলের একটা অংশ আল্লাহ আপনার আমলনামায় দান করে দিবেন।
যাকাত যদি না দেয়, রমজান মুবারকে রোজা যদি না রাখে, তাহলে জাহান্নামের অবস্থা বড় ভয়াবহ। হাশরের ময়দানে রব্বি কারীম বলেছেন, ওয়ানাদা আসহাবুন নার আসহাবুল জান্নাহ আসহাবাল জান্নাতি আন নাফিদু আলাইনা মিনাল মা। জান্নাতি আর জাহান্নামী দুইজন পাশাপাশি হয়ে যাবে, একজন আরেকজন দেখে চিনা ফেলাইব। ওই সময় আল্লাহ বলবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আলাদা হয়ে যাও। জান্নাতি আর জাহান্নামীদেরকে আলাদা করে দিবে। বন্ধু বান্ধব জাহান্নামী হয়ে যাবে, দোস্ত দোস্তরে ডাইকে বলবে জাহান্নামী দোস্ত, জান্নাতি দোস্তরে ডাইকে বলবে হাসরের ময়দানে দোস্ত, আন্নাফিদু আলাইনা মিনাল মা, বন্ধুরে অসহায় হয়ে পড়ছি, রোদের তাপে আর টিকতে পারতেছি না, মাথা তো ফাইটা, মাথার মগজগুলো বায়া বায়া, গাল বায়া বায়া পড়ে, মানুষের চোখে পানি আর ঘামের কারণে মানুষের শরীর ঘাম দিয়া হাঁটু পর্যন্ত হয়ে যাবে। গুনাহের তাপমাত্রার কারণে, মানুষের গুনাহের কারণে ঘামে এরকম নদী নদী ভাব লাগবে। ওই সময় জাহান্নামীরা জান্নাতি বন্ধুরে ডাইকে বলবে, দোস্তরে এক ফোঁটা পানি দেস না, আজকের এই বিপদ মুহূর্তে তোর এক ফোঁটা পানি আমার কাছে অনেক দাম, অনেক দাম। কলিজা ফাইটা যায়, বুকটা ফাইটা যাইতেছে রে বন্ধু, এক ফোঁটা পানি দে। আনআফিদু আলাইনা মিনাল মা, তোরে তো আল্লাহ অনেক রিজিক দিছেন, তোর দিকে তাকাইলে তো তোর নাজ নেয়ামত শেষ হবে না। বন্ধুর মনটা কিছুটা কিছুটা গলে যাবে। একসাথে একসাথে চা খাইছে, চা খায়া খায়া একজনে মসজিদে চলে আসছে, আরেকজনে চার দোকানে বসে রইছে, একসাথে ব্যবসা করছে, একজনে হিসাব করে করে যাকাত দিয়ে দিছে, মালগুলারে মসজিদে দান করছে, মাদ্রাসায় দান করছে, আত্মীয় স্বজন গরিব ছিল এদেরকে পৌঁছায় দিছে। আরেক দোস্ত আত্মীয় স্বজন রে বাড়ি থেকে তাড়ায় দিছে, যাকাত তো দেয় নাই, উল্ট অতিরিক্ত দান তো পরের কথা, যাকাত গুলো দেয় নাই। দোস্ত দোস্তরে দেখা চিনবে তো মনটা নরম হয়ে যাবে, একটু পানি খাওয়াই দিই। আল্লাহ তাআলা তখন আয়াত নাযিল করবেন, বান্দা না না, ওয়া বাইনাহুমা হিজাব, দুইজনের মাধ্যমে একটা পর্দা লাইগা যাইব। হঠাৎ করে জাহান্নামী দোস্ত আর জান্নাতের দেখতে পারবে না। ওই সময় আল্লাহ বলবেন, ইন্নাল্লাহ যারা আমার কথা মানে নাই, কোরআন অনুযায়ী আমার বিধান ছিল যাকাত দেওয়ার, আমার বিধান ছিল রমজানের রোজা রাখার, আমার আইনগুলো হুকুমগুলো যারা মানে নাই, ওদের জন্য আজকে জাহান্নামের এক জান্নাতের এক ফোঁটা পানিও ওদের জন্য আমি হারাম করে দিলাম। এই জন্য আল্লাহর হুকুম মানা, নবীর তরিকায় চলা, যাকাত ঠিকঠাক মতো আদায় করা যদি করে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে জান্নাতের নাজ নেয়ামতের ব্যবস্থা করে দিবেন। এই জন্য ঠিক মতো যাকাত আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।